আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে এয়ারটেলের 30 জিবি 318 টাকা এবং 35 জিবি 398 কিংবা 99 টাকা। তো প্যাকেজগুলো দেখানোর আগে আপনাদের দেখা হচ্ছে BD BaZar। এই যে আমাদের BD BaZar গ্রুপ, এখানে সব ধরনের অফার পাবেন ইনশাল্লাহ, A to Z পাইকারি রেটে। আর আমাদের রয়েছে হেল্পলাইন 2.2, এটাতে সকল ধরনের আপডেট পাবেন, নতুন নতুন আপডেট, ব্যালেন্সের আপডেট ইনশাল্লাহ সবার আগে। তো আপনাদেরকে দেখায়। তো প্রথমে চলে আসবেন এয়ারটেল অ্যাপস। এয়ারটেল অ্যাপসে আসার পর এই যে নিচে দেখবেন যে সুপার ডিলস, এখানে আসবেন। সুপার ডিলসে আসার পর স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসবেন, এই যে দেখেন 398 টাকায় 35 জিবি। এটা কিন্তু আপনারা এখান থেকে মেন ব্যালেন্স দিয়েও কিনতে পারবেন অথবা রিচার্জ করে বা পেমেন্ট করে কিনতে পারবেন। তবে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওডিপি নেবেন, ওডিপি নিয়ে যে সিমের ওডিপি নেবেন, যে অ্যাকাউন্টে লগ ইন থাকবে ওই অ্যাকাউন্টে এই অফারটা পারচেজ হবে কিংবা কিনতে পারবেন, অন্য কাউকে এটা হিট করে দিতে পারবেন না। রবি এয়ারটেলের এই সিস্টেম নাই, জিপিতে আছে কিন্তু এটা রবি এয়ারটেল, এটাতে পারবেন না, এয়ারটেলে পারবেন না। এখন দেখায় হচ্ছে আপনাদের 30 জিবি 318 টাকা। এখানে উপরে স্ক্রল করে চলে আসবেন টং অফারে। টং অফারে আসার পর এখানে দেখেন 30 জিবি 318 টাকা। এই টং অফারটা কিন্তু মাই অফারের মতো, ঠিক আছে, সব নাম্বারে নাও পাইতে পারে এটা, তবে আজকে ম্যাক্সিমাম নাম্বারে পাইতেছে, এই জন্য ভিডিওটা করতেছি। এছাড়াও এই টং অফার এখানে অনেক ভালো ভালো অফার থাকে, অনেক, যেগুলো কল্পনার বাইরে, অনেক ভালো ভালো অফার এখানে পাওয়া যায় টং অফারে। ক্যাশব্যাক অফারে এখানেও মোটামুটি ভালো অফার থাকে, সব সময় ভালো থাকে তাও না, আবার সবসময় খারাপ থাকে তাও না, ঠিক আছে। তো আজকে এই দুটো আছে, এই দুটো আপনারা কিনতে পারেন। তবে হ্যাঁ, ওডিপি নিয়ে কাস্টমারকে দিতে পারেন, আপনারা ডাইরেক্টলি দিতে পারবেন না। ধন্যবাদ।